বীরভূমে ফের প্রকাশ্যে বোমা সংস্কৃতি। মাত্র একদিন আগেই মাড়গ্রাম থানার এলাকা থেকে বোমা উদ্ধারের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার আরো এক ভয়াবহ তথ্য সামনে এলো। গভীর রাতে মাঠে বসে ওপেন বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণের অভিযোগ। ঘটনায় জখম হয়েছেন দুই যুবক, যাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। অথচ বিস্ফোরণের পর থেকে আহতদের কোনো খোঁজ নেই। এলাকা ছেড়ে গা ঢাকা দিয়েছেন বাকি অভিযুক্তরাও। প্রশ্ন উঠছে, বীরভূমে কি ফের সক্রিয় হচ্ছে বোমা কারখানা? ঘটনাটি বীরভূম জেলার মাড়গ্রাম থানার কালিদহ গ্রামে। বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি গভীর রাতে এই চাঞ্চল্যকর বিস্ফোরণের ঘটনা ঘটে বলে স্থানীয় সূত্রে খবর। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এই বিস্ফোরণের ঠিক একদিন আগেই মাড়গ্রাম থানার এলাকা থেকে বোমা উদ্ধার করছিল পুলিশ। তখনই প্রশ্ন উঠেছিল, এত বোমা কোথা থেকে আসছে, কারা বানাচ্ছে, কি উদ্দেশ্য রয়েছে এর পিছনে? ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই সেই প্রশ্নের উত্তর যেন নিজে থেকে সামনে চলে এলো। মাঠে বসে বোমা বাঁধার সময় বিস্ফোরণ। স্থানীয় বাসিন্দাদের একাংশ বলছেন, পুলিশ বোমা উদ্ধার করছে ঠিকই, কিন্তু যারা বানাচ্ছে তারা তো ধরাছোঁয়ার বাইরে। রাত হলেই মাঠে লোক জড়ো হয়, শব্দ হয়, কিন্তু মুখ খুলতে সাহস পায় না। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে কালিদহ গ্রাম সংলগ্ন একটি ফাঁকা মাঠে ছয় থেকে সাতজন যুবক জড়ো হয়েছিল। অভিযোগ, তারা সকলেই দীর্ঘদিন ধরে এলাকার দুষ্কৃতী হিসেবে পরিচিত। রাতের অন্ধকারে বসে তারা ওপেন পদ্ধতিতে বোমা বাঁধছিল। কোনো সুরক্ষা ব্যবস্থা নেই, নেই কোনো বিশেষ যন্ত্র, খোলা হাতে বারুদ, লোহার খোল, ফিউজ। স্থানীয়দের দাবি, এভাবেই দীর্ঘদিন ধরে বোমা তৈরি হয়ে আসছে। হঠাৎই অসাবধানতাবশত একটি বোমা বিস্ফোরিত হয়। প্রচন্ড শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। বিস্ফোরণের শব্দ শুনে ঘুম ভেঙে যায় আশেপাশের বাড়ির মানুষদের। বিস্ফোরণে গুরুতরভাবে জখম হয় দুজন। আহতদের নাম শাহে আলম ও গাউস শেখ। স্থানীয় সূত্রের দাবি, শাহে আলমের আঘাত গুরুতর, তার শরীরে একাধিক অংশে বোমার স্প্লিন্টার ঢুকে যায়, প্রচুর রক্তক্ষরণ হয়। গাউস শেখও জখম হয়, তবে তুলনামূলকভাবে কম। বিস্ফোরণের পর আতঙ্কে চারদিকে ছোটাছুটি শুরু হয়ে যায়। সঙ্গে থাকা বাকি চার থেকে পাঁচজন দ্রুত আহতদের তুলে নিয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। আহতদের গোপনে সরিয়ে ফেলা, কোনো হাসপাতালে ভর্তি নয়। সবচেয়ে রহস্যজনক বিষয় হলো, এই বিস্ফোরণের পর এখনো পর্যন্ত আহত দুজনের কোনো সরকারি হাসপাতালে ভর্তি হওয়ার খবর নেই। স্থানীয়দের দাবি, আহতদের গোপনে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কোনো বেসরকারি ক্লিনিক বা সীমান্তবর্তী এলাকায় লুকিয়ে চিকিৎসা করানো হচ্ছে। পুলিশে খবর গেলে ধরা পড়ে যাবে এই ভয়ে হাসপাতালে আনা হয়নি। এই ঘটনা স্পষ্ট করে দিচ্ছে পুরো বিষয়টি কতটা সংগঠিত অপরাধ চক্রের অংশ। বিস্ফোরণের পরে গা ঢাকা দেয় বাকিরা। বোমা ফাটার সঙ্গে সঙ্গে অভিযুক্তদের মধ্যে হুলস্থুল পড়ে যায়। যাদের হাতে বোমা বাঁধা হচ্ছিল তারাই মুহূর্তের মধ্যে উধাও। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ঘটনার পর থেকে কেউ বাড়িতে নেই, মোবাইল ফোন বন্ধ, পরিচিত এলাকাতেও দেখা যাচ্ছে না। গ্রামবাসীদের একাংশ বলছেন, যারা বোমা বাঁধছিল তারা কেউই সাধারণ মানুষ নয়।
আগেও নানা ঝামেলায় জড়িয়েছে। এক গ্রামবাসী নূরজাহান বিবি কি বলছেন শুনবো।
আমরা সকালে শুনেছি, হ্যাঁ, রাত তাও সকাল বলতে গেলে দশটা, বেলা দশটায় আমরা শুনতে পেলাম। আর রাত বারোটায় হয়েছে এই ঘটনা, তাই আমরা নাকি শুনলাম। ওর নাম হচ্ছে মাহি আলম। না, বলতে পারবো না ধরুন, আমরা এগুলা কেউই বলতে পারবে না। না।
বিজেপি জেলা সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জি কি বলছেন শুনবো।
মারগ্রাম থানার অন্তর্গত কালিদহ গ্রামে bomb বাঁধতে গিয়ে কয়েকজনের দু একজনের পায়ে আঘাত লেগেছে এবং তারা গুরুতরভাবে অসুস্থ এবং তারা হাসপাতালে চিকিৎসাধীন।
তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল তিনি কি বলছেন শুনবো।
মিম করছে, পুলিশ পুলিশের উচিত সচেতন থাকা এবং এই ধরনের মুরারইয়ের টুও মিমরাই নোংরামি করতে গিয়ে যে পারে নাই, ওখানে কর্মী তৃণমূল কর্মীরা তার আগে সচেতন হয়েছিল।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু হাজরা, দেখব।
বিধানসভা নির্বাচন আর নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে বাংলা। আর সেই মুহূর্তেই কিন্তু বীরভূমের মারগ্রামে bomb বাঁধতে গিয়ে কিন্তু জখম হয়েছে দুজন, এমনই কিন্তু স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনোভাবে এর এই বিষয়ে কিন্তু প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। ঘটনাটা কোথায় ঘটেছে, কিভাবে ঘটেছে, কখন ঘটেছে, এই প্রশ্নগুলো কিন্তু সামনে অবশ্যই আসছে। হ্যাঁ, স্থানীয় সূত্র মারফত জানা যাচ্ছে যে গভীর রাতে এক বিকট শব্দ শুনতে পাওয়া যায়। আর শব্দ শুনে পারিবারিক যে প্রতিবেশীরা রয়েছে, ঠিক বীরভূমের বা বীরভূম জেলার যে মারগ্রাম কালিদহ গ্রাম, মারগ্রাম থানার অন্তর্গত কালিদহ যে গ্রাম রয়েছে, ওই গ্রামেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে, একেবারে গভীর রাতে ঘটেছে। ঠিক ছ থেকে স্থানীয় সূত্র মারফত আরও জানা যাচ্ছে যে ছয় থেকে সাতজন কিন্তু বোমা বাঁধছিল। তো অসাবধানতার কারণেই কিন্তু বোমা ফেটে যায় এবং এই বোমা ফাটায় যে বিকট শব্দ শব্দ থেকে শুনেই কিন্তু পরিবার প্রতিবেশীরা বা যারা এই যে শুনেছে তারা যখন বাইরে আসেন, দেখেন তারা অন্ধকারে দুজনকে বাকিরা কিন্তু নিয়ে যাচ্ছে। আবার এখানে সবচেয়ে বড় বিষয়, এই যে bomb বাঁধতে গিয়ে যে সকল লোকজন আহত হয়েছে, সংখ্যাটা জানা যাচ্ছে দুইজন, দুইয়েরও অধিক কিন্তু আহতের সংখ্যা বাড়তে পারে। কিন্তু মূলত সকলেই এই আহতরাও কিন্তু গা ঢাকা দিয়েছে, আহতদেরও কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না। পুলিশের তর পুলিশ কিন্তু মারগ্রাম থানার পুলিশ কিন্তু তদন্ত প্রক্রিয়ায় নেমেছে, নেমে কিন্তু দুটি নাম কিন্তু তাদের কাছে এসছে, স্থানীয় সূত্রে সেটাও কিন্তু বলেছে। এখানে গাউস শেখ ও শাহে আলম, এই দুজন কিন্তু জখম হয়েছে গুরুতরভাবে, কিন্তু এই জখম আহতদের কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা কোন হাসপাতালে, বর্ধমান না বীরভূম না রামপুরহাট মেডিকেল কলেজ, কোন হাসপাতালে না কোনো বেসরকারি নার্সিংহোমে রয়েছে, তারা যে এই মুহূর্তে কোথায় চিকিৎসাধীন রয়েছে তাও কিন্তু পুলিশের কাছে স্পষ্ট খবর নেই, একেবারে বলা যেতেই পারে। পুলিশ সূত্রের খবর যে এই এই ঘটনায় কিন্তু এই মাড়গ্রামে যে কালিদহ গ্রাম রয়েছে সেইখান থেকে একজনকে আটক করেছে, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। সাথে সাথে দেখা গিয়েছে যে যে স্থানে এই bomb বাঁধার প্রক্রিয়া চলছিল সেই প্রক্রিয়া কিন্তু কিবা সেই প্রক্রিয়া ঘটনাস্থল, অর্থাৎ ঘটনাস্থলেও কিন্তু পুলিশ কোনো কিনারা করতে পারছে না। যে bomb ফেটে যাওয়ার যে চিহ্ন থাকে, বিভিন্ন ধরনের bomb ফাটলে বীরভূমে মানে বোমা বোমা ভুম বলা হয় বীরভূমকে, নির্বাচন আসলে বোমার খেলায় দেখা যায়। সো মূলত এরকম অভিযোগটা আনে বাম, কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি, শাসক বিরুদ্ধে শাসক শাসক বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে আক্রমণ করে। মূলত একেবারেই দেখা গিয়েছে যে এই বোমা ফাটার ঘটনায় কিন্তু কাউকে এই মুহূর্তে পুলিশ কিন্তু আহতদেরও খোঁজ তল্লাশিতে চালাচ্ছে, অন্যদিকে এর সঙ্গে আর কারা যুক্ত ছিল তাদেরও সন্ধান চালাচ্ছে। একেবারে পুরো বিষয়টা কিন্তু একটা রহস্যই মোড়া হয়ে রয়েছে। কিন্তু এর সামনে এক ওই এলাকার কালিদহ গ্রামের একজন স্থানীয় বাসিন্দা, তিনি কিন্তু প্রতিক্রিয়া দিচ্ছেন, তিনি বিষয়টিকেই বিস্তারিত বলছেন, যা যা তিনি কিন্তু দেখেছেন। সাথে সাথে ভারতীয় জনতা পার্টির সদ্য যে বীরভূম জেলা সংগঠনের যে বিজেপি সভাপতি হয়েছে তিনি কিন্তু বলছেন, এর সাথে সাথে এই ঘটনা যখন বিজেপির জেলা সভাপতি শাসক দলকে কটাক্ষ খোঁচা আক্রমণ করছে, পুলিশকে ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, এই এই প্রতিক্রিয়াকে খণ্ডন করতে তৃণমূল বীরভূম তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই যে কোনো ঘটনাকে, ছোট ঘটনাকে, যে কোনো দুষ্কৃতীদের তাণ্ডবকে তারা কিন্তু শাসক দলের নাম, শাসক দলের ভূমিকায় প্রশ্ন তোলে, পুলিশের ভূমিকায় প্রশ্ন তোলে। মুখ্যমন্ত্রী যে উন্নয়নের বাজেট করেছে, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়েছে, এইটাই কিন্তু ভোট হবে। বিজেপির যে তৃণমূলকে কটাক্ষ আক্রমণ, তাতে কোনো নির্বাচন হবে না। এভাবেই কিন্তু যে বোমা বিস্ফোরণ ঘটনায় যে রাজনৈতিক পারতুঙ্গে রাজনৈতিক প্রতিক্রিয়া, যে পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের তরফ থেকে এসছে, বিজেপির তরফ থেকে বিজেপিকে খণ্ডন করতে এসছে, রীতিমতোই বোমা একেবারে বীরভূমে মাড়গ্রামে এই মুহূর্তের পরিস্থিতি কিন্তু একেবারে আতঙ্কের চাঞ্চল্যকর পরিবেশ রয়েছে। ঘটনাস্থলে কিন্তু পুলিশও পাহারা দিচ্ছে, পুলিশ কিন্তু আহতদের খোঁজ চালাচ্ছে, যারা এই ঘটনার সাথে ছিল তাদেরও খোঁজ চালাচ্ছে। তবে কেন বোমা বাঁধা হচ্ছিল, কোন উদ্দেশ্যে বোমা বাঁধা হচ্ছিল, সেই প্রশ্নগুলো কিন্তু সামনে বারবার উঠে আসছে। কারণ বঙ্গে সামনেই বিধানসভা নির্বাচন, আর নির্বাচন মানেই কিন্তু বীরভূমেই দেখা গিয়েছে, বাংলার বুকে দেখা গিয়েছে বোমা বন্দুকের লড়াই, গুলির লড়াই। আর সেই লড়াইয়ে সাধারণ মানুষ যেমন আতঙ্কিত হয়ে থাকে, তখন এর সাথে সাথে যে কোনো রাজনৈতিক দলের একেবারে নিচুতলার কর্মীদের কিন্তু প্রাণ হারানোর চিহ্ন চিত্র কিন্তু বারবার উঠে আসে, হাহাকারের কান্না কান্না কিন্তু উঠে আসে। রীতিমতো এই মাড়গ্রামে কয়েকদিন আগেই বোমা উদ্ধার হয়েছিল, সেই বোমা উদ্ধার পুলিশ নিষ্ক্রিয় করেছে। সেই ঘন্টার আটচল্লিশ ঘন্টা পার হতে না হতেই বোমায় কিন্তু বোমা ফেটে দুজন কিন্তু গুরুতর আহত হয়েছে, কিন্তু না মিলছে আহতদের খোঁজ, না মিলছে ঘটনাস্থলে বোমার চিহ্ন, না রয়েছে কোনো কিছু, একেবারে রহস্যই মোড়া।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।